বাড়ি দখলের ষড়যন্ত্রে বাধা হয়ে দাঁড়ানোয় আইনজীবীর ছেলে আশিকুর রহমান খান অপুকে নৃশংসভাবে খুন করা হয়। সূত্রাপুরের বহুল আলোচিত ওই হত্যা মামলার আসামি মঞ্জুরুল আবেদিন রাসেল ও নওশাদ হোসেন মোল্লা রবিনের মৃত্যুদণ্ডাদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। আর হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ঝলক হাইকোর্টে অব্যাহতি পেলেও তা বাতিল করে আমৃত্যু সাজা দেন সর্বোচ্চ আদালত। অপর আসামি মুন্নার অব্যাহতির রায়ও বাতিল করে যাবজ্জীবন দিয়েছেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বাড়ি দখলের জন্য দু হাজার আট সালের তেইশে মে সূত্রাপুরের বাসা থেকে সন্ত্রাসীরা অ্যাডভোকেট রইসুদ্দিনের ছেলে নিহত আশিকুর রহমান খান অপুর ভাই আরিফুর রহমান সেতুকে মাথায় পিস্তল ঠেকিয়ে মারতে মারতে স্থানীয় স্কুলের মাঠে নিয়ে যায়। খবর পেয়ে অন্য দুই ভাই আশিকুর রহমান খান অপু ও আতিকুর রহমান খান বাপ্পি সেখানে গেলে সন্ত্রাসীরা তাদের এলোপাতাড়ি গুলি করে। এতে তিন ভাইয়ের মৃত্যু নিশ্চিত মনে করে গুলি করতে করতে চলে যায় সন্ত্রাসীরা। এই ঘটনায় মামলা হলে বিচার শেষে মঞ্জুরুল আবেদিন রাসেল ও নওশাদ হোসেন মোল্লা রবিনের মৃত্যুদণ্ডাদেশ এবং আসামি মাহবুব আলম, মোহাম্মদ আলী মুন্না, ইফতেখার বেগ ঝলক ও বিপ্লব চন্দ্র দাসকে যাবজ্জীবন দেন বিচারিক আদালত। হাইকোর্টের মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামিদের সাজা বহাল রাখলেও আসামি মোহাম্মদ আলী মুন্না, ইফতেখার বেগ ঝলককে অব্যাহতি দেন। এর বিরুদ্ধে আপিল করা হলে শুনানি শেষে রায় দেন আপিল বিভাগ।
কিলার রাসেল এবং রবিন তাদের মৃত্যুদণ্ড বহাল রাখেন এবং যে মাস্টারমাইন্ড ঝলককে হাইকোর্ট খালাস দিয়েছিল, অনারেবল চিফ জাস্টিসের কোর্ট অ্যাপিলেট ডিভিশন আজকে ঝলকের আমৃত্যু কারাদণ্ড এবং অপর আসামি মোহাম্মদ আলী মুন্না, তার ব্যাপারে অনারেবল চিফ জাস্টিস বলেছেন তাকে তিরিশ দিনের মধ্যে সারেন্ডার করার জন্য, অন্যথায় তাকে অ্যারেস্ট করা।
সকল ভয়ভীতি উপেক্ষা করে ভাইয়ের মৃত্যুর ঘটনায় সতেরো বছর ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন একমাত্র বোন আতিয়া খান কেয়া। এখন রায় কার্যকর দেখতে চান তিনি।
ওরা অনেকজন ছিল, আমি ছিলাম একা, এবং আমাকে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে আমাকে জীবনের হুমকি পেতে হয়েছে। আমি অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আসছি, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এটুকু শুকরিয়া যে শেষ পর্যন্ত সত্যের জয় হয়েছে, এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমি পেয়েছি।
রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন আসামিদের আত্মীয় স্বজন। তাদের আইনজীবীরা বলেছেন, রিভিউ করা হবে কিনা তা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন তারা। Mazharul Manna, Channel I, Dhaka.